Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back, welcome back to my Facebook and YouTube channel. তো অনেকদিন যাবৎ আমি আমার চ্যানেলে সময় দিতে পারতাছি না, অনেক ব্যস্ততার কারণে। আপনাদের একটা জিনিস দেখাই, দাঁড়ান দেখাইতেছি। এই যে এটা গোপ্রো। তো প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবারের যারা বাইক ব্লগিং করেন তাদের সবার স্বপ্ন এটা গোপ্রো। এটা হচ্ছে গোপ্রো হিরো টেন। তো অনেক মিস করি, এটা নিয়ে বের হওয়ার সময় হয় না। কেনার পর থেকে মনে হয় মনে হয় দুই থেকে তিন দিন বা এমনই দশ বারো দিন পনেরো দিন এমন হয়তো ইউজ করছি। আসলে সময় অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আমি চিন্তা ভাবনা করছি আবার আপনাদের সবার মাঝে আমি আবার বাইকের ব্লগ নিয়ে আসবো। আমার যতটুকু সম্ভব একটা দুইটা তিনটা ব্লগ নিয়ে আসবো। তো সবাই সাপোর্ট করবেন, আপনারা সবাই অনেক সাপোর্ট করছেন। আমার ইউটিউবে আজ দশ হাজার সাবস্ক্রাইবার। তো এটা একজন নতুন ইউটিউবারের পক্ষে হ্যাঁ খুবই উৎসাহজনক। হয়তো সময় লাগছে, কিন্তু আলহামদুলিল্লাহ দশ হাজার সাবস্ক্রাইবার। তো আমি চিন্তা করছি আমি আবার ইউটিউবে কাজ শুরু করব। তো সবাই সাপোর্ট করবেন আমাকে, যেন আপনাদের ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো আবার ফিরে আসতেছি আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।